আজকে রান্না মাছের টক, তার জন্য প্রথমে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিলাম। আধ ঘন্টার জন্য নুন হলুদ মাখিয়ে পাঙাশ মাছ নিয়েছি চার পিস, সেইগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। মাছগুলো একে একে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। মাছের ডিম নিয়েছিলাম, সেগুলোকেও বড়ার আকারে ভেজে নিচ্ছি। মাছের ডিম ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিলাম। তেলে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে কয়েকটা সবজি দিয়ে হালকা নেড়ে নিয়ে দিয়ে দেব সর্ষের পেস্ট। এখানে আমি সর্ষের মধ্যে নুন আর হলুদটা আগেই দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমচুর। খানিকক্ষণ পর ফুটে এলে দিয়ে দেব মাছ আর ডিমের বড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি বড়ি এবং সবশেষে নামিয়ে দিয়ে দেবো স্লাইস করা লেবু। লেবুটা কিছুক্ষণ দিয়ে ঢাকা রেখেই দিলেই রেডি হয়ে যাবে মাছ ডিম বড়ি দিয়ে টক, যেটা গরমে সবার খুব প্রিয়। ধন্যবাদ।